এ কালি কালি তো তোমসা করো গুসা করো আমার সাথে গালি দাও আমারে ও পূর্ণ ও ভমর, সাইয়ে দাও একবার আসমানে তুমি সবচেয়ে সুন্দর মুখ তোমার হাসো পূর্ণ হাসো আম্মা পূর্ণ কথা করে না কেন ওই পূর্ণ কথা কও না কেন আম্মা আমি পূর্ণারে বিয়ে করবো আম্মা তারপর একসাথে কবর দিব আম্মা আপনারা আমারে কবর দিবেন না কথা কেন না কেন ও মরা মানুষে কি বিয়ে করা যায় না আম্মা আমার পূর্ণ কথা কয় না কেন কবুল কবুল, কবুল আমি কবুল কইছি পূর্ণা তুমিও কও সবাই শুনছেন না আমি কবুল কইছি সবাই শুনছেন না এখন তুমিও কও পুণ্যা আমার এত বড় শাস্তি দিও না পুণ্যা আমার সাথে নিয়ে যাও ও আম্মা জিন্দা মানুষ কবর দেওয়া যায় না